অনেক হাদিস থেকে একটি হাদিস আমি তেলাওয়াত করেছি, সেজন্য ওই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সামান্য কয়েকটি কথা আরজ করে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমি আমার মূল আলোচনা, সরি, প্রশ্নোত্তরে আমি চলে যাব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারের সদস্য সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। নির্দেশ করেছেন কে? শুধুমাত্র নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করলেই চলবে, সাথে কাদেরকে রক্ষা করতে হবে? পরিবারের সদস্যদেরকে। পরিবারের সদস্যদের দায়িত্ব পালন করার পর যে সমস্ত মানুষ আরও বিভিন্ন মানুষের দায়িত্বশীল, তারা তাদের অধীনস্থদের দায়িত্ব পালন করতে হবে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার উদ্যোগ গ্রহণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত ঐতিহাসিক হাদিসে বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল। আমরা এখানে যতজন আছি একজন মানুষও নাই যিনি বলতে পারেন যে আমি কারোর দায়িত্বশীল না। প্রত্যেকটা মানুষ আমরা দায়িত্বশীল এবং প্রত্যেকটা মানুষকে তার দায়িত্বের পরিধি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসাবাদ করবেন যে তোমার দায়িত্বের পরিধিতে যারা ছিল তাদের ব্যাপারে তুমি কতটুকু দায়িত্ব পালন করেছ। অতএব জাহান্নামের আগুন থেকে, আল্লাহর পাকড়াও থেকে নিজেদের একার নাজাতের চিন্তা বা ফিকির করলে হবে না, পরিবার সদস্যদের চিন্তা করতে হবে এবং অধীনস্থদের চিন্তা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আজ যে বাস্তবতায় দাঁড়িয়ে আছি, পৃথিবীটা যেই জায়গায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি, সেটা হলো একজন ফুটপাতে খুব ছোট্ট একটা ব্যবসা পরিচালনাকারী কোনো ব্যক্তি, তিনি যদি খুব অল্প সময়ের ব্যবধানে ব্যবসা বাণিজ্য করে লক্ষ লক্ষ নয় বরং কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা কামাই করে ফেলেছেন মাত্র কয়েক বছরের মধ্যে হালাল উপায়ে, এটা যেরকম মিরাকলিক ব্যাপার, এটা যেরকম আশ্চর্যের ব্যাপার, এটা যেরকম অবিশ্বাস্য, আমরা যে পৃথিবীতে এখন আছি, যে বাস্তবতায় আমরা বসবাস করছি, এই বাস্তবতায় আল্লাহ তাআলা কাউকে একটি, দুটি, তিনটি, চারটি সন্তান যদি দেন, এই সন্তানগুলোকে সমাজে যে চতুর্মুখী আগুনের আঁচ আমরা দেখতে পাই, ইমান বিধ্বংসী আঁচ, আখিরাত বিনষ্টকারী আঁচ, মুসলমানিত্বের পরিচয় মুছে দেওয়ার মতো আগুনের আঁচ, এরকম হাজারো ফিতনা, চরিত্র বিনষ্টকারী আঁচ, বিভিন্ন রকমের আগুনের আঁচ আছে, বিভিন্ন রকমের ফিতনা আছে। ফিতনা এমনভাবে পড়ছে, কাওয়াকাইল মাতারি, বৃষ্টির ফোঁটা যেরকম পড়ছে আসমান থেকে এরকম ফিতনা পড়ছে। এরকম প্রতিকূল পরিবেশে নিজের সন্তানকে সব রকমের ফিতনা থেকে রক্ষা করে কোনো প্রকার অনাচার, কোনো প্রকার বদভ্যাস, কোনো রকম খারাপ কালচার আমার সন্তানের গায়ে লাগবে না, এখান থেকে বাঁচানোটা এ যুগে ওই ফুটপাতের ব্যবসায়ী মিলিয়নিয়ার হওয়ার চাইতে কঠিন কাজ। আমি কি বোঝাতে পেরেছি? যারা সাফার না করছেন তারা বুঝবেন না। মাহফিলে ঠিক ঠিকও ঠিক, ওয়াজ মাহফিলে আমরা বেশিরভাগ মানুষই ঠিক বলি না বুঝে। অনেকে আছেন এখনো বিয়ে শাদী করেন নাই, সন্তান লালন পালনের চ্যালেঞ্জ কি সেটা অনেকে এখনো টের পান নাই। আমার খাস ওস্তাদদের কেউ কেউ তাদের সন্তান নিয়ে এখনো গলদঘর্ম বিপদে আছেন। আমরা নিজেরা নিজেদের সন্তান সন্ততি নিয়ে প্রত্যেকটা মানুষ কম বেশি পেরেশানিতে আছেন। তো এই সমাজে সমাজটাকে এমনভাবে গড়ে তোলা হয়েছে, কখনো শিক্ষার নামে, কখনো বিনোদনের নামে, কখনো সংস্কৃতির নামে, কখনো এক এক ইমানটা হরণ করার হাজারো আয়োজন এই পৃথিবীতে, এই সমাজে চতুর্পাশে আছে। এইরকম একটা বাস্তবতায় নিজের সন্তানকে এই সমস্ত ফিতনা থেকে রক্ষা করা, এটা আরশের মালিকের খাস এহসান ছাড়া কোনো দিন সম্ভব না। আমি বহু বাবা মায়ের চোখের পানি দেখেছি, আমার অফিসে বহু তাদের বুক ভাসিয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত অনেক ভালো ভালো আলিম, অনেক ভালো ভালো হাফেজ।